ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় রাশিয়ার বেলগোরেড অঞ্চলের একটি ভবনের একাংশ ধসে পড়ে অন্তত পনেরো জন নিহত হয়েছে, আহত হয়েছেন আরও কয়েকজন। সোমবার তেরোই মে ভোরে ভবন ধসে হতাহতের ঘটনা নিশ্চিত করেছে রাশিয়ার জরুরি মন্ত্রণালয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার ইউক্রেনের ছোড়া সোভিয়েত যুগের ওই ক্ষেপণাস্ত্রটি গুলি করে ভূপাতিত করে রুশ সেনারা। তবে ভূপাতিতের সময় ক্ষেপণাস্ত্রটির ধ্বংসাবশেষ আঘাত হানে ওই অ্যাপার্টমেন্ট ভবনে। বেলগোরেড অঞ্চলে এখন পর্যন্ত এটাই সবচেয়ে মারাত্মক হামলার ঘটনা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় বিভিন্ন অস্ত্রের মধ্যে টোচকা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একাধিক অ্যাডলার ও আর এম সত্তর ভ্যাম্পায়ার লঞ্চ রকেট সিস্টেম অন্তর্ভুক্ত ছিল। ঘটনাস্থলের ফুটেজে দেখা গেছে, দশতলা ভবনটির একটি অংশ ছাদসহ ধসে পড়েছে। ধ্বংসস্তূপের মধ্যে থেকে জীবিতদের উদ্ধার অভিযান চালাচ্ছে জরুরি পরিষেবাগুলো। এই অঞ্চলের গভর্নর ভ্যাচেস্লাভ গ্ল্যাডকভ বলছেন, রবিবার কিয়েভের পৃথক হামলায় আরও চারজন মারা গেছে আর সাতাশ জন আহত হয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হামলার বিষয়ে জানানো হয়েছে। হামলাটিতে আবাসিক এলাকায় সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছে রাশিয়া। এই হামলাকে বর্বর হামলা উল্লেখ করে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বেসামরিক নাগরিক ও বেসামরিক অবকাঠামোকে টার্গেট করা অপরাধমূলক কর্মকাণ্ড। হামলার বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।